হেই, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সিক্রেট সিনেমার মহরতে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কিছু বাস্তবধর্মী কথা বলেছেন, যেই বাস্তবধর্মী কথাগুলো শুনে অনেকের আসলে পিছন জ্বলে গেছে। হ্যাঁ, তিনি কি বলেছেন? ঢালিউড কুইন কি বলেছেন? ঢালিউড কুইন বলছেন, বিগত অনেক বছর ধরে শুধুমাত্র শাকিব খানের সিনেমা ছাড়া কিন্তু সেভাবে প্রোডাকশন হাউসগুলো কাজ করতে আগ্রহ প্রকাশ করে না। এটা কিন্তু কখনোই সুসংবাদ নয়, এটা কিন্তু কখনোই সুসংবাদ নয়। আমাদের চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলতেছে কি যে আমাদের চলচ্চিত্রকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের। তিনি আরও বলতেছে যে সাকিব নির্ভরশীলতার এই চিত্র থেকে বেরিয়ে আসার জন্য নতুন প্রযোজনা সংস্থাগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি আসলে ভুলটা বলেছেন কোথায়? তিনি কি ভুল বলেছেন এখানে? তিনি তো বাস্তব ধর্মী কথা বলেছেন, বাস্তবতা তুলে ধরেছেন। এটা শুনে কিছু কিছু মানুষের আসলে পিছন জ্বলে গেছে। আরে বিশেষ করে আমি বলতে চাই ভারতের দামড়া দামড়ি, ভারতের ছাপরি সাকিবিয়ান, এরা কিন্তু সাকিবিয়ান নয় প্রিয় দর্শক, এরা কিন্তু সাকিবিয়ান নয়, ওরা হচ্ছে ছাপরি বিয়ান, বুঝছেন? ওরা যেদিকে বিউ ওদিকেই যায়, বুঝছেন? ওরা যেদিকে বিউ ওইদিকেই যায়। আমি ওই দামড়া দামড়িকে বলতে চাই, এই দামড়া, এই দামড়ি, তোরা শোন। এই কথাটা কিন্তু শুধু ঢালিউড কুইন অপু বিশ্বাসই বলেনি, এই কথাটা কিন্তু শাকিব খান নিজেও বলেছিলেন। শাকিব খান নিজেও বলেছিলেন যে একজন শাকিব খানের মানে একজন শাকিব খানকে দিয়ে আর কতদিন, একজন শাকিব খানকে দিয়ে আর কতদিন, একজন শাকিব খান আর কতদিন ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যাবে? নতুনরা আসুক, নতুনদেরকে নিয়ে তো কাজ করা উচিত, নতুনদেরকে নিয়ে কাজ করা উচিত না? তো মেগাস্টার শাকিব খানের কথা রেস ধরে ঢালিউড কুইন অপু বিশ্বাস সেটা বলেছেন। তো তুই যে এত বড় একটা চার্ট নিয়ে বসলি, আমি দামড়িকে বলতে চাই, এ দামড়ি, তুই যে এত বড় একটা চার্ট নিয়ে বসলি, মোবাইলে পড়তেছস, এক ঈদে শাকিব খান ছয়টা সিনেমা উপহার দিয়েছিল, ছয়টা সিনেমায় আসলে সুপার ডুপার হিট হয়েছিল। তুই হতো জানোস না আদামরে, সেই ছয়টা সিনেমার হিরোইন ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। ঈদ ছাড়া সর্বাধিক সিনেমা হিট দেওয়া নায়ক হচ্ছে শাকিব খান। নায়িকা কে ছিল? নায়িকা ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেটা তোর মনে রাখতে হবে। তুই তো জানোস না শাকিব খানের ইতিহাস, তুই জানোস না, তুই তো প্রিয়তমা থেকে আসছিস, তুই কি জানোস কোনো কিছু? শাকিব খানের ইতিহাস তুই জানোস? তুই অপু বিশ্বাসকে ছাড়া তুই শাকিব খানের কেরিয়ার তুই তুই চিন্তা করতে পারবি? তুই চিন্তা করতে পারবি কিনা তুই আমাকে বল। তুই যে এত বড় বড় চার্ট দেখাচ্ছিস, তোর এই চার্টের কোনো ভ্যালু আছে? তোর এই চার্টের কোনো ভ্যালু আছে? তুই যে শাকিব খানকে বিশ্ব তারকা বানিয়ে দিচ্ছিস, সেই বিশ্ব তারকা পাশে ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। ঢালিউড কুইন অপু বিশ্বাস ছিল বিদায় তিনি বিশ্ব তারকা। তুই তো প্রিয়তমা থেকে আসছিস। আরে প্রিয়তমা শাকিব খান তো শাকিব খান নয় রে পাগো দামরি।
শাকিব খান তো অনেক আগের রে, যখন ঢালিউড কুইন অপু বিশ্বাসের সাথে কাজ করতো রে, তখন বাহাত্তরটা সিনেমা হয়েছে, বাহাত্তরটা সিনেমা হয়েছে বিদায় আজকে একটা প্রিয়তমা হয়েছে রে, বাহাত্তরটা সিনেমা হয়েছে বিদায় আজকে একটা তুফান হয়েছে রে, বাহাত্তরটা সিনেমা হয়েছে হয়েছে বিদায় একটা আজকে একটা বরবাদ হয়েছে রে, বাহাত্তরটা সিনেমা হয়েছে দেখি আজকে একটা তাণ্ডব হয়েছে রে। এটা তোদের বুঝতে হবে। তোরা তো জানোস না, ইতিহাস জানোস না, তোরা তো ছাপড়ি, তোরা যেদিকে ভিউ যায় তোরা সেদিকে যাওয়ার চেষ্টা করতেছিস। ঢালিউড কুইন ঢালিউডের কথাগুলো বলছে, তোদের এত পিছন কেন চলে? তোদের পিছন কেন চলে? আমি তোদের আমি দামরা দামড়িকে আমি বলতে চাই, তোদের পিছন কেন চলে? তুই অপু বিশ্বাসকে চিনিস? অপু বিশ্বাসকে তুই চিনিস? তুই একটা শাহরুখ খানের কেরিয়ার তুই কাজলকে ছাড়াও ইয়া ইয়া করতে পারবি? তুই পারবি না। তো সেই রেস ধরে আমি বলছি, শাকিব খান অপু বিশ্বাস তুই কাউকে ফেলে দিতে পারবি? অপু বিশ্বাসের ইন্ডাস্ট্রি, অপু বিশ্বাস ভালো বুঝে যে কোন কথাটা বলতে হবে, এবং অপু বিশ্বাস যা বলে মেগাস্টার শাকিব খানের সাথে পরামর্শ করেই বলে যেটা বলতে হবে। শাকিব খান অপু বিশ্বাসকে বলে যে অপু এভাবে চলো, এটা বলতে হবে। অপু বিশ্বাস সেই রেস ধরেই কথা বলে, এটা তোদের বুঝতে হবে। ছাপড়িগিরি করবি না সব জায়গার ভিতরে, বুঝছ না? ছাপড়িগিরি করা বাদ দে। আমাদের দেশের নায়ক, আমাদের দেশের ইন্ডাস্ট্রি, আমাদের দেশের সবচেয়ে বড় নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস, শাবনূর ম্যামের পরে ঢালিউড কুইন বলা হয় তাকে। তিনি তার ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলেছে, তার তার ইন্ডাস্ট্রি নিয়ে তিনি কথা বলতেই পারে। তোর তোর পিছন জ্বলে কেন? তোর কেন পিছন জ্বলে তুই আমাকে বল। এবং অপু বিশ্বাসকে ছাড়া তুই শাকিব খানের কেরিয়ারটা তুই চিন্তা করে তুই ইয়ে করিস। প্রিয়তমা থেকে প্রিয়তমা শাকিব খান কোনো শাকিব খান নয়, বুঝছ না? এটা এটা সবসময় মাথায় রাখবি। তো সুপ্রিয় দর্শক, এই কথাগুলো বলার দরকার ছিল। আমাদের দেশের নায়িকা আমাদের ইন্ডাস্ট্রির কথা বলেছে, আমাদের দেশের ঢালিউড কুইন আমাদের আমাদের দেশের ইন্ডাস্ট্রির কথা বলেছে, তো বাহিরের ওদের কেন পিছন জ্বলে? এই ছাত্রীদেরকে আপনারা বয়কট করে দেন। এই ছাত্রীদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলবো, আমরা আমাদের নায়িকাকে নিয়ে কথা বলবো, এটা আমাদের ব্যক্তিগত বিষয়। আমাদের ব্যক্তিগত বিষয়ে কেন ওরা নাক গলাবে? আর ওরা তো যেদিকে ভিউ যায় ওদিকে যাচ্ছে। ওই যে একটা অপু বিশ্বাসকে নিয়ে কথা বললে, একটা নেগেটিভ কথা বললে একটা ভিউ আসবে এখান থেকে, এখান থেকে একটা আর্নিং হবে, সেটাই তো তারা চাচ্ছে, তাই না? তো মানবিক মানুষ, মানবিক মানুষেরা এ ধরনের কথাবার্তা বিশ্বাস করে না। অপু বিশ্বাস যা বলেছে বাস্তবধর্মী কথা বলেছে, শাকিব খানের রেস ধরে কথা বলেছে। শাকিব খান যা বলেছিল পূর্বে, অপু বিশ্বাস সেটাই আজকে বলেছে। অপু বিশ্বাস বাংলা ইন্ডাস্ট্রি ভালো চায়, অপু বিশ্বাস বাংলা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়ার কথা বলছে, এবং একজন শাকিব খানের দ্বারা ইন্ডাস্ট্রি কিছু হবে না, একজন শাকিব খানের দ্বারা ইন্ডাস্ট্রি কিছু হবে না, আরও অনেকে এগিয়ে আসতে হবে, অনেক অনেক প্রযোজনা প্রতিষ্ঠান নতুনদেরকে চান্স দিতে হবে, তাহলে ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। অপু বিশ্বাস সুন্দর কথা বলেছে। তো এটা নিয়ে যাদের পিছন চলে গেছে তাদেরকে আপনারা বয়কট করে দেন। বিশেষ করে ভারতের এই শরৎ মিউজিক ভেঞ্চার্সের দামরা দামড়িকে, সৃঞ্জয় কৌশালীকে বয়কট বয়কট করে দেন। তো ভিডিওটা লং করতে চাই না, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।